আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুকনায় পাও বর্ষায় নাও, এটাই আমাদের বাউ ভাটি অঞ্চলের। তবে বর্তমানে আমরা 4-5 বছর যাবৎ শুকনা মৌসুমে আর পায়ে হাঁটি না, গাড়িতে চলি। কিন্তু বর্ষাকালে এখনও আমরা নৌকাতেই চলি। আর এই নৌকাগুলি হলো আমাদের যোগাযোগ মাধ্যম। শহরে যেমন বাসের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, আমরা ভাটি অঞ্চলে এই বড় নৌকাগুলিকে বলি ট্রলার, ছোটোগুলিকে বলি গোস্তি। এই নৌকাগুলির মাধ্যমে আমরা এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে যাই, গ্রাম থেকে গঞ্জে, গঞ্জ থেকে শহরে, সব জায়গায়। বালিখোলার রাস্তা এখন তলে গেছে, তাই নৌকা আবার চালু হয়েছে। এই যে নৌকার বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো ছোট বড় নৌকা কিভাবে এখন বালিখোলা যাইতেছে সেই বিষয়ে আপনাদেরকে নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এর মধ্যে আমি আপনার নৌকা যিনারা চালায় ওনাদের সাথে কিছু সাক্ষাৎকার নিয়ে আপনাদেরকে জানাচ্ছি কীভাবে নৌকাগুলি সরাসরি চলতেছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনি তো নৌকা চালান বর্তমানে নাকি?
জি আমি নৌকা চালাই।
আপনার নৌকাটা কোনটা?
আমার নৌকা ভাই বোন পরিবহন, দিন ইসলাম পরিবহন।
ওই যে দিন ইসলাম ভাই বোন পরিবহন, পিছনে যে নৌকাটা ওই ভাইয়ের। এখন তো পানি হয়ে গেছে, রাস্তার মধ্যে পানি হয়ে গেছে, অসুবিধা, নৌকা তো আবার চালু হয়ে গেছে। তো আপনারা এখন নৌকা নিয়ে কিভাবে যান একটু আমার যদি বলতেন।
এখন একটু মানে যাইতে সমস্যা বাজে, পাতারে যাইতে পারি, যে নৌকা সরাসরি পাতারে যাইতে পারি আস্তে আস্তে।
ফাতারে যেতে পারেন সরাসরি? কতক্ষণ সময় লাগে?
এমনি তো পাতারে গেলে 1 ঘন্টা সময় লাগে, এখন এই পানি তো আর পুরোপুরি হইছে না, পানি কম, এই 1 ঘন্টা 30 মিনিট 20 মিনিট লাগে কি 1.5 ঘন্টার সময়।
মানে 1.5 ঘন্টা সময় লাগে নৌকা নিয়ে যেতে।
হ্যাঁ, টোটালে 1.5 ঘন্টা সময়।
আপনার ছোট নৌকাগুলি, ছোট ছোট নৌকাগুলি এখনও বালিখোলা যাইতেছে আপনার। আর বড় নৌকাগুলি হয় যায় না, বড় নৌকাগুলি ঘুরে যায়। আর বড় নৌকার বিষয়ে আমি বড় নৌকার যেই সেক্রেটারি আছে ওনার সাথে কথা বলবো একটু পরে সরাসরি, আপনারা দেখতে পারবেন। তো আপনার অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমরা যে প্রসঙ্গে কথা বলতেছিলাম, বর্তমান নৌকা কি অবস্থায় চলতেছে, তো আমি নৌকা চলাচল বিষয় নিয়ে সরাসরি যে মানে নৌযান যাত্রীবাহী সমিতির সেক্রেটারি ওনার সাথে একটু কথা বলি, আর উনি ভালোভাবে বলতে পারবে নৌকাগুলি কিভাবে চলতেছে এবং পানিটা কেমন আছে, যেহেতু উনি নৌকার সাথে সংযুক্ত। তা ওনারে আমি একটা প্রশ্ন করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তুমি ভালো আছো?
জি, এখন আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতেছিলাম যে আমরা বর্তমানে হাওরে তো পানি আইসা পড়ছে, তো নৌকাগুলি তো আপনার নিয়ন্ত্রণে চলে, তো এই বিষয়টা যদি আমাদের একটু বলতেন তাহলে একটু সুবিধা হতো।
এখন বিষয় হলো, এখন তো নৌকা আপাতত চলতেছে কয়েকটা, পানিটা এখনো পুরোপুরি হয় নাই। পুরোপুরি হইলে প্রতি ঘন্টায় ঘন্টায় নৌকা সবগুলোই চলবে। এখন আপাতত 3-4টা নৌকা চলতেছে, একটা সকাল 7টা, একটা সকাল 8:30, একটা 9টা, একটা 10টা, আর একটা হইলো 11:30 চলতেছে আর কি।
আচ্ছা, আপনি যেহেতু নৌযানের সেক্রেটারি, তো আপনার একটা প্রশ্ন করে কিছু মনে না করলে আপনার মোবাইল নাম্বারটা যে বলতেন, সবসময় যে পর্যটক বাইরে আসলে একটু সুবিধা অসুবিধার জন্য ভালোই তো আপনার যে নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, অবশ্যই মোবাইল নাম্বারটা বলবো। আমি কি মোবাইল নাম্বারটা বলবো?
হ্যাঁ, বলে ফেলেন সরাসরি।
আমার নাম্বারটা হলো 01711 47150 64। এটা হলো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।